হাই ফ্রেন্ডস, আমি Akasher abir. আমার ভিডিওটি ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আমি স্লোমো শিখানোর ভিডিও বানাতে যাচ্ছি। অনেকে ভাবতে পারেন স্লোমো আবার কি। স্লোমো হচ্ছে ডান্সেরই একটা অংশ। যারা ডান্স করতে ইচ্ছুক বা ডান্স করতে চান তারা অবশ্যই জানেন স্লোমোর জিনিসটা কি। তো আজ এর পেশাল বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
ওকে ফ্রেন্ডস, তো প্রথমত আমরা পায়ের কাজটা আগে করব। হাতে এভাবে রাখবো, তারপর সামনের দিকে পায়ের গোড়মোড়া ফেলাবো। তো এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন। তারপর আমরা সামনের দিকে পায়ের পাতাটা আস্তে আস্তে ফালাবো, তারপরে পিছন দিক থেকে গুড়মোড়া উঠাবো। গুড়মোড়া ওঠানোর পর আস্তে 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 স্লোলি স্লোলিভাবে সামনের দিকে পাওটা নিব। নেওয়ার পর আবারও সেই গুড়মোড়ে আগে রাখতে হবে। তারপর আপনারা সামনের দিকে পাও স্লোলি স্লোলি ফালাবেন। তো আমি আবারও দেখাচ্ছি। তো প্রথমত আপনারা পায়ের গুড়মারা সামনের দিকে ফালাবেন, তারপরে আস্তে আস্তে পায়ের পাতা ফালাইবেন, তারপর পিছন দিক থেকে পায়ের গুড়মারা উঠাইবেন। তারপর গুড়মারা ওঠানোর পর আস্তে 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 স্লোলি স্লোলিভাবে সামনের দিকে পায়ের গুড়মোড়া ফালাইবেন। এটা ভালো করে মাথায় রাখবেন, সামনের দিকে সবসময় পায়ের গুড়মোড়াই ফালাইবেন। তো এইভাবে কয়েকবার প্র্যাকটিস করুন, আপনারা অবশ্যই পারবেন। তো এখন বাকি রইল হাতের কাজ। তো প্রথমত আমরা হাত এভাবে রাখবো। এভাবে রাখার পর স্লোলি স্লোলিভাবে সামনের হাত পিছিয়ে নেব আর পিছনের হাত সামনে আনবো। তো এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন, একটা হাত পিছনের দিকে থাকবো আর একটা হাত সামনের দিকে থাকবো। তো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কয়েকবার হাতের কাজটা প্র্যাকটিস করে নিন। তো এখন আমরা হাত আর পাও দুটোটা একসাথে প্র্যাকটিস করব। আর একটা জিনিস মাথায় রাখবেন, পায়ের বিপরীত হাত সামনে থাকবে। তো এখন আমরা আস্তে আস্তে পায়ের পাতা ফেলবো। পিছনের পাও যখন উঠবে তখন হাত আর পা দুটোটা একসাথেই স্লোলি স্লোলিভাবে চলবে। তো পায়ের সাথে হাত পিছে থাকবে আর বিপরীত হাত সামনে থাকবে। তো আমি যেভাবে দেখালাম সেভাবে কয়েকবার প্র্যাকটিস করুন, সব কিছু ইজিলি হয়ে যাবে। তো এখন আমি আরেকবার দেখাচ্ছি টোটালি কমপ্লিট করে, ওকে।
তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এটা কই বেঁচেছিলাম এতক্ষণ আমার সাথে থাকার জন্য না, এতক্ষণ কোন কেমন জানি যায় না। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে কিছু না বুঝতে পারেন তাহলে কমেন্টস বক্সে লিখে জানাবেন। তো এই চ্যানেলে আমার ডান্স ভিডিও দেই বেশি, আমি সিঙ্গেল ডান্স করি। তো যারা আমার ডান্স ভিডিও দেখতে ইচ্ছুক তো পিছনের ভিডিওগুলোও যেয়ে দেখে আসতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Akasher abir-এর সঙ্গেই থাকবেন।